একজন উম্মত আমি রাসূলুল্লাহর দরবারে এসে কান্না করে চলে যাচ্ছে, অতএব তুমি এখানে বসে থাকিও না। ওই ব্যক্তি যেই উদ্দেশ্য নিয়ে ঘর থেকে বের হয়েছে, আমি রাসূলুল্লাহ ওই উদ্দেশ্যের সময় তার জন্য আল্লাহর দরবারে তওবা করেছি, তার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছি, আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ এই দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াত কারীমাতে রব্বুল আলামিন বলতেছেন, বান্দা ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। এই আয়াত কারীমা যখন নাজিল হলো, রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে বলে দিন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আমি জানি আমার বান্দা গুনাহগার, সুবহানাল্লাহ বলেন না, আমি জানি আমার বান্দা গুনাহগার, গুনাহ থেকে সহজে মুক্ত থাকার তেমন একটা সুযোগ থাকবে না। শুধুমাত্র আম্বিয়া কেরাম রসুল যাদেরকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি এবং আমি আল্লাহ যাদেরকে মাসুম রাখার জন্য চেষ্টা করেছি, তারা ব্যতীত যারা থাকবে সবাই গুনাহগার থাকবে। আমি আল্লাহ ওই গুনাহগারদেরকে মাফ করানোর জন্য তারা যখন তাদের নফসের উপর আমলিয়তের উপর ডান কাঁধের আমলনামার চাইতে বাম কাঁধের আমলনামা বেশি ভারী করে ফেলবে, তখন তারা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। তারা আমি আল্লাহর ভয় ভীতি, আপনি রসুলুল্লাহর প্রতি মহাব্বত ভালোবাসা, নামাজ, ঈমান, আকীদা, যাবতীয় ভালো আমল, কোরআন, হাদিস কোনো কিছুই যখন আপনার কোনো উম্মতের ভালো লাগবে না, ওই সকল উম্মতকে বলে দিন তারা যাতে আপনি রসুলুল্লাহর দরবারে যাওয়ার জন্য উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ফাস্তাগফিরুল্লাহ, এবং আপনি রসুলুল্লাহকে নিয়ে, আপনি রসুলুল্লাহকে নিয়ে ওয়াস্তাগফার লাহুমুর রসুল, আমি আল্লাহর দরবারে তাওবা করার জন্য বলুন। ওই এরা যখন তাওবা করবে, তাদের তাওবার সাথে আপনি রসুলুল্লাহ যদি আমি মাওলার দরবারে আপনার উম্মতের পক্ষ হয়ে দুইটা হাত তুলে দেন, আমি আল্লাহর সাথে সাথে লাওয়াজাদুল্লাহ, আমি আল্লাহ কবুল করে নিব, তাওয়াবার রহিমা, আমি আল্লাহ পরম ক্ষমাশীল, পরম ক্ষমাশীল দয়ালু। অতএব আপনার উম্মতকে যদি আপনি রসুলুল্লাহর দুইটা হাতের মাধ্যমে তাওবা করাইতে পারেন, সাথে সাথে তাদের গুনাহ মাফ করে দিলাম। এখন এক প্রকারের আলেমে দ্বীন যারা বলা হয়, শায়েখ যাকে বলা হয়, দ্বীনের দাঈ যাকে বলা হয়, ইসলামের দাঈ যাদেরকে বলা হয়, এক প্রকারের ব্যক্তিরা হজের মৌসুম যখন এসেছে টিভির পর্দায় বসে, অনলাইনের পর্দায় বসে বসে বলে, হজ তো মক্কাতুল মুকাররমার মধ্যে, হজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব যা কিছু রয়েছে মক্কাতুল মুকাররমায় রয়েছে। মক্কাতুল মুকাররমার মধ্যে সব কিছু সম্পাদন করার পর মদিনা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে, রসুলুল্লাহর সালাতু সালামের উদ্দেশ্যে যাওয়ার দরকার। জিয়ারতের উদ্দেশ্যে যদি, সওয়াবের উদ্দেশ্যে যদি মদিনাতুল মুনাওয়ারায় কেউ যায়, রসুলুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে যদি যায়, তাহলে সওয়াব তো দূরের কথা, তাদের বেশি বেশি গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের কি সন্দেহ লাগতেছে মনে হয়? তো নাউজুবিল্লাহর আওয়াজ এত কম কেন? নাউজুবিল্লাহর আওয়াজ আর কম কেন? আর একটু আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। মদিনাতুল মুনাওয়ারায় অথচ আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই হিসাবটা যদি আপনার উম্মত করে থাকে। এখন প্রশ্ন হলো, ওই বেয়াদবে রসুল, গোস্তাকে রসুল, যারা আল্লাহর রসুলকে বরদাস্ত করতে পারে না, তাদের ফতোয়া হলো এই আয়াতের মধ্যে বলা হয়েছে রসুলুল্লাহ যখন জীবিত ছিল ওই সময়ে যাওয়ার জন্য, এরপরে রসুলুল্লাহ যখন দুনিয়া থেকে পর্দা করেছেন, আমরা তো পর্দা বলতেছি, এরা বলেছে মারা গিয়েছে, মাটির সাথে মিশে গিয়েছে, এখন আর ওইখানে গিয়ে কোনো বরকত হাসিল তো দূরের কথা, আপনার জন্য উপকার তো দূরের কথা, রসুলুল্লাহ নিজেও নিজের উপকার করতে পারেন না। এই আয়াতের আলোকে মুহাদ্দিসিন একরাম, মুফাসসিরিন একরাম কি বলেছেন, তাফসীরে ইবনে কাসীরের মধ্যে একটা ঘটনা বর্ণনা করেছে। ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই সুসংবাদ যখন মক্কার আনাচে কানাচে মুসলমান, মুসলিম, অমুসলিম সবার কানের মধ্যে গেল, তখন একজন মক্কার অমুসলিম ব্যক্তি, কি বললাম, অমুসলিম ব্যক্তি আল্লাহ রসুলের দরবারে আসার জন্য সিদ্ধান্ত নিলেন, যেহেতু আল্লাহ এত বড় একটা নিয়ামত দিয়েছেন, আমি গুনাহগার হতে পারি, রসুলুল্লাহর দরবারে গেলে হয়তো আমার গুনাহ মাফ হইতে পারে। সুবহানাল্লাহ। বেদুইন ব্যক্তিটা মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা হলেন। রওনা হয়ে মদিনাতুল মুনাওয়ারায় যখন পায়ে হেঁটে পৌঁছায়, ওই সময় মদিনাতুল মুনাওয়ারার ওনার বিশ্বাস ছিল, যেহেতু কোরআনের আয়াতের একটা হুকুম আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমি যদি রসুলুল্লাহর দরবারে গিয়ে ঈমান আনি, তওবা করি, আল্লাহ রসুল যদি আমার জন্য দোয়া করে, সাথে সাথে আমার গুনাহ, সুবহানাল্লাহ।
এই বেদুইন ব্যক্তি যখন মদিনাতুল মুনাওয়ারায় আসলেন, আসার পরে জানতে পারলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছুদিন আগেই দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, বিদায় নিয়েছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বেদুইন আর কোনো সুযোগ আছে? মন খারাপ। ওই ব্যক্তি মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর রসুলের রওজা পাকের পাশে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, তো আমি অনেক আশা নিয়ে আপনার দরবারে এসেছিলাম, যেহেতু সূরা আহজাবের চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে, ইমানদারদেরকে, বিশেষ করে আমার মতো গুনাহগারকে আল্লাহ একটা নিয়ামত দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন, যারা আপনি রসুলুল্লাহর দরবারে এসে আপনি রসুলুল্লাহর মাধ্যমে তওবা করবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, সাথে সাথে গুনাহ মাফ হওয়ার গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার তকদিরে তো আপনার ওই শাফাআতটা নসিব হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আর আমার তকদিরে নসিব হয় নাই বিদায় আমি তো আমার গুনাহ মাফ করাইতে পারলাম না, ঈমান আনার আর সুযোগ পাইলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিদায় দেন, আমি উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, যেহেতু উদ্দেশ্য হাসিল হয় নাই। এইরকম কান্না করতে করতে ওই ব্যক্তি মদিনাতুল মুনাওয়ারায় থেকে আল্লাহ রসুলের রওজা মুবারক থেকে আখিরি বিদায় নিয়ে বের হয়ে গেলেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় সব দেখেন কিনা, বিশ্বাস আছে কিনা? সব শোনেন কিনা, বিশ্বাস আছে কিনা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় রওজা পাকে দেখে উম্মতের এই ভালো মন্দ কল্যাণ সাধন করতে পারে কিনা? এই সময়ে রসুল পাকের রওজা মুবারকের সাথে একজন সাহাবী ঘুমন্ত অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ। হযরতে আতবি রাদিয়াল্লাহু তাআলা, আতবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী আল্লাহ রসুলের রওজা মুবারকের ভিতরে অথবা পাশে ঘুমন্ত অবস্থায় ছিলেন। এই ব্যক্তি যখন কান্নাকাটি করে বের হয়ে যাচ্ছেন, একজন উম্মত আমি রাসূলুল্লাহর দরবারে এসে কান্না করে চলে যাচ্ছে, অতএব তুমি এখানে বসে থাকিও না, ওই ব্যক্তি যেই উদ্দেশ্য নিয়ে ঘর থেকে বের হয়েছে, আমি রাসূলুল্লাহ ওই উদ্দেশ্যের সময় তার জন্য আল্লাহর দরবারে তওবা করেছি, তার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছি, আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ এই দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি গিয়ে আমার ওই উম্মতকে বলে দাও, আমি রাসূলুল্লাহ তার জন্য শাফাআত করেছি, আমি রাসূলুল্লাহ তার জন্য দোয়া করেছি, আল্লাহ দোয়া কবুল করেছেন, আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদও দিয়েছেন। অতএব তাকে মন খারাপ করার দরকার নাই, ঈমানের ছায়াতলে এসে ওই ব্যক্তিকে স্বাভাবিক জীবন যাপন করতে বলো, আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়েছেন।
যারা বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকতে যা করেছেন করেছেন, কবরে গিয়ে বা রওজা পাকে গিয়ে কেমন কিছু করার সুযোগ, কথা বলেন না, করার সুযোগ নাই, ওই ব্যক্তিদের জন্য তফসির ইবনে কাসির, যেই তফসির কিতাবটা এমন কোনো আলেম নাই, এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে পড়ানো হয় নাই, সুবহানাল্লাহ। এবং এমন একটা হিসেব কিতাব যেই তফসির গ্রন্থ সমগ্র বিশ্বের মধ্যে, শুধু বাংলাদেশ নয়, এই কিতাবটা বাংলাদেশি কিতাবও নয়, যেহেতু হজের মাস, হজের পাশাপাশি মদিনাতুল মুনাওয়ারায় সালাতু সালাম দেওয়ারও মাস, সুবহানাল্লাহ। কারণ হলো আশেক রসুল যারা রয়েছে তারা মদিনাতুল মুনাওয়ারাকে বাদ দিয়ে কেউ কখনো হজের মধ্যে যাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা, সুবহানাল্লাহ। প্রত্যেক ইমানদার মুসলমান যারা রয়েছে, গুনাহগার যারা রয়েছে, প্রত্যেকের মনের আশা হলো বাইতুল্লাহ হানায় কাবা তাওয়াফের পরবর্তী সময় হোক, পূর্ববর্তী সময় হোক, যে কোনো একটা সময়ে আল্লাহর নবীর রওজা মুবারক দেখে দেখে সালাম দেওয়া, মদিনাতুল মুনাওয়ারায় যেই রিয়াজুল জান্নাহ নামক জায়গা রয়েছে ওই জায়গার মধ্যে কিছুক্ষণ বসে জান্নাতের কিছু সুঘ্রাণ নেওয়া, ফজিলত নেওয়া, বরকত হাসিল করা প্রত্যেক ইমানদারের মনের আকাঙ্ক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে এই আশা পূরণ করার সেই তৌফিক দান করুন।